করেছি, অ্যাম্বুলেন্সকে কল করেছি।
হাজার হাজার দর্শক ওখানে জমা হয়ে যাচ্ছে। প্রত্যেকে মিলে কিন্তু কোলে করে কিন্তু মাঠের বাইরে আনা হচ্ছে হসপিটালাইজ করার জন্য। তবে যাই হোক, প্রিন্স এখন ঘাড় নাড়ছে। সবাই মিলে কিন্তু প্লেয়াররা মিলে কিন্তু চেষ্টা করছে, কি কিছু একটা তো অবশ্যই হয়েছে। ও দাঁত এঁটে গেছে মনে হচ্ছে। ও মাই গড, ও মাই গড, মাথায় হাত দিচ্ছে কিন্তু মনটাই এবং
প্রবেশ করে
ওখানে মাইকেল কান্নায় ভেঙে পড়েছে কিন্তু মাইকেল ওখানে কান্নায় ভেঙে পড়েছে। যেতে পারে, তবে পলাশদা খেলেছিল ফার্স্ট ম্যাচে, তবে হেরে গেছে। ও ও ও ও ও হো, ওখানে কিন্তু মনে হচ্ছে প্রিন্সের বোধ হয় দাঁত এঁটে গেল মনে হচ্ছে।
রেফারি জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে।
প্রিন্স কিন্তু সাথে সাথে শুয়ে পড়লো, মোজেসের সাথে কিন্তু লেগে গেছে।
দর্শক মাঠে ঢুকবেন না প্লিজ, কোনো দর্শক বা সমর্থক মাঠে ঢুকবেন না, দর্শক বা সমর্থক কেউ মাঠে ঢুকবেন না,
আটো সাটো কিন্তু হয়ে কিন্তু ওখানে পড়ে আছে প্রিন্স। সাথে সাথে জল দেওয়া দরকার কিন্তু।
কেউ মাঠে ঢুকবে না। মাঠে যারা রয়েছেন, সুরজিৎ, সকলে বাইরে চলে আসো, রাজ বাইরে চলে আসো, বাইরে চলে আসো, কেউ মাঠে ঢুকবে না।
কুলু, মাইকেল, শঙ্করদা প্রত্যেকেই চেষ্টা করছে কিন্তু। ও সবাই মিলে কিন্তু প্লেয়াররা মিলে কিন্তু চেষ্টা করছে, কি কিছু একটা তো অবশ্যই হয়েছে। ও দাঁত এঁটে গেছে মনে হচ্ছে। ও মাই গড, ও মাই গড, মাথায় হাত দিচ্ছে কিন্তু মনটাই এবং প্রসেন এবং রাজা দ্বারা প্রত্যেকেই কিন্তু মাথায় হাত দিচ্ছে। জানি না, ও গড, ও গড, কিছু খারাপ কিছু না হয় এটাই চাইবো,
দর্শকদের অনুরোধ করছি প্লিজ, আপনারা মাঠে যাবেন না, আপনারা মাঠে যাবেন না।
কিছু খারাপ কিছু না হয়। কুলুরা কিন্তু, কুলু মাইকেলদের মতো প্লেয়ারদের গায়ে বিভৎস জোর, ওরা কিন্তু তাও দাঁত এঁটে গেছে, টেনে ছাড়াতে পারছে না।
দর্শকদের অনুরোধ করছি কেউ মাঠে ঢুকবেন না, হসপিটালে নিতে হবে।
সত্যি বলতে বলতে আমার নিজের চোখ দিয়ে জল চলে আসছে,
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে একটু ফোন করবে,
আমার নিজের চোখ দিয়ে জল চলে আসছে, সিরিয়াসলি বলছি।
অ্যাম্বুলেন্সকে একটু ফোন করবে। এবং আমি অনুরোধ করবো সামনে যার টোটো আছে অন্তত টোটোতে করে নিয়ে যেতে।
ওখানে সবাই ভিড় করছে কেন?
অ্যাম্বুলেন্স আসতে দেরি হবে, যদি অবস্থা খারাপ থাকে একটু ধরে মাঠের বাইরে সামনে টোটো আছে, টোটোতে করে নিয়ে যাবেন।
ওখানে রেফারিও মাথায় হাত দিচ্ছে, রেফারিও কিন্তু মাথায় হাত দিচ্ছে।
দর্শক কেউ ঢুকবেন না, দর্শক ঢুকবেন না, অ্যাম্বুলেন্স আসতে দেরি হবে।
দর্শকরা কেন এত জমা করছে ওখানে? হাওয়া দিতে হবে ওখানে, জায়গাটা ফাঁকা করতে হবে।
আমরা অ্যাম্বুলেন্সকে কল করেছি, অ্যাম্বুলেন্সকে কল করেছি। আমি অনুরোধ করবো এখানে যার গাড়ি আছে একটু নিয়ে তাড়াতাড়ি নিয়ে যাবেন, অবস্থা খারাপ থাকলে একটু তাড়াতাড়ি নিয়ে যাবেন।
হাজার হাজার দর্শক ওখানে জমা হয়ে যাচ্ছে, তবে ফাঁকা করতে হবে জায়গাটা। ও মাই গড,
যার গাড়ি আছে প্লিজ বুবাই, বুবাইদা একটু বলবো গাড়ি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন।
সবাই কিন্তু হাত পা টেনে কিন্তু ছাড়ানোর চেষ্টা করছে।
দর্শক মাঠে ঢুকবেন না, দর্শক ঢুকলে আরো সমস্যা হবে।
ও গড, কিছু খারাপ কিছু না ঘটে।
পুলিশ গাড়ি বা বুবাইকে অনুরোধ করবো, বুবাইদা খেলোয়াড়কে আপনারা একটু ধরে নিয়ে গিয়ে মাঠের বাইরে গাড়ি আছে ওখান থেকে আপনারা নিয়ে যাবেন, এখানে রাখবেন না।
ওখানে প্রত্যেকটা প্লেয়ার চলে গেছে ওখানে প্রত্যেকটা প্লেয়ার, হয়তো কনুইতে কিন্তু লেগে গেছে, হয়তো মোজেসের সাথে মোজেসের সাথে প্রিন্সের লেগে গেছে কিন্তু।
অবস্থা খারাপ হলে কিন্তু হসপিটালে নিয়ে যান, বারবার অনুরোধ করছি। আর মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, তাতে কিন্তু খেলোয়াড়ের আরো অসুবিধা হবে। হাওয়াটা ছেড়ে দিন, হাওয়াটা ছেড়ে দিন এবং মাথায় একটু জল দেবেন।
এখন কিন্তু এই মুহূর্তে খুব সিরিয়াস অবস্থা, খুব সিরিয়াস অবস্থা।
ওখানে যারা রয়েছে জল দেবেন, জল পাঠাবেন। আর একটা জল মাথায় দিন, ঠান্ডা জল মাথায় দিন, আর একটা জল নিয়ে যাবেন।
রহমান দা প্রে করছে, নিজের আল্লাহর কাছে, ভগবানের কাছে প্রে করছে খারাপ কিছু না হয়।
দর্শকদের অনুরোধ করছি আপনারা বাইরে আসুন, প্লিজ প্লিজ, ফাঁকা করে দেবেন, ওখানে কেউ থাকবেন না, ফাঁকা করে দিন।
ও প্রত্যেকেই মাথায় হাত দিচ্ছে, অনেকে চেষ্টা করছে কিন্তু।
জল নিয়ে গেছে, আর একটু জল মাথায় দেবেন। জলটা একটু ঘাড়ে এবং মাথায় দিন, ঘাড়ে এবং মাথায় দিন।
ও
দর্শককে অনুরোধ করছি জায়গাটা ফাঁকা করে দিন।
ও গড, এখানে কিন্তু প্রিন্স এখনো অবধি জানি না কি হয়েছে।
আমরা অনুরোধ করছি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
সম্ভব হলে আমি এখান থেকে নেমে গিয়ে ব্যাপারটা দেখতাম বা চেষ্টা করতাম।
সামনে গাড়ি আছে, ঠিক আছে। আচ্ছা দর্শকরা, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাইরে আসুন।
দেখানোটা বড় ব্যাপার না, আমি চাই সুস্থ হয়ে যাক।
অনেকটাই সুস্থ হয়েছে, ঠিক হয়েছে, আমাদেরকে খবর দিলেন অনেকটাই সুস্থ হয়েছে।
আশা করি সুস্থ হয়েছে,
প্লিজ মাঠটা ফাঁকা করুন।
আশা করি সুস্থ হয়েছে।
দর্শক মাঠে ভিড় কেন করছেন, তাতে আরো অসুস্থ হবে। দর্শক যারা আছে তাদেরকে অনুরোধ করছি আপনারা বাইরে আসুন, একটু ফাঁকা করে দিন যাতে হাওয়াটা প্রবেশ করে।
ওখানে মাইকেল কান্নায় ভেঙে পড়েছে কিন্তু, মাইকেল ওখানে কান্নায় ভেঙে পড়েছে।
আমি কিন্তু অনুরোধ করছি যারা রয়েছেন আমাদের কর্মকর্তা এবং যারা ওই দলের কর্মকর্তা আছেন, আপনারা হসপিটালে নিয়ে যান, এখানে ওয়েট করাবেন না।
সিরিয়াসলি বলছি, আমার নিজের চোখ দিয়ে জল চলে এসেছে।
বারবার অনুরোধ করছি, যারা ডাক্তারি করছেন আপনারা কিন্তু সমস্যায় পড়বেন।
প্লেয়ারদের সিচুয়েশান থেকে সিরিয়াসলি আমার চোখ দিয়ে জল চলে আসছে, সিরিয়াসলি বলছি।
অনুরোধ করছি হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
প্রত্যেকে হাওয়া করছে, চেষ্টা করছে যে কোনো মতে হয়তো জ্ঞানটা যাতে ফিরে আসে।
মাঠের বাইরে গাড়ি আছে, গাড়িতে নিয়ে যাবে। দর্শক কেন ভিড় করছেন আমরা বুঝতে পারছি না। দর্শক যারা আছেন আপনারা দেখতে গিয়ে কোনো লাভ হবে না, ফাঁকা করে দিন, ওদেরকে ফাঁকা করে দিন যাতে হাওয়া বাতাস যায়।
যাই হোক, প্রত্যেকে হাওয়া করছে, কিন্তু একটা অ্যাম্বুলেন্স বা গাড়িতে করে হয়তো হসপিটালাইজ করা দরকার খুব তাড়াতাড়ি।
আপনারা হাওয়াটা কেন আটকাচ্ছেন?
হ্যাঁ,
যাতে হাওয়াটা খেলে। চারিপাশটা ফাঁকা করে দিন। আপনারা যারা দর্শক মাঠে ঢুকেছেন চারিপাশটা ফাঁকা করে দিন।
প্রত্যেকে মিলে কিন্তু কোলে করে কিন্তু মাঠের বাইরে আনা হচ্ছে হসপিটালাইজ করার জন্য। তবে যাই হোক, প্রিন্স এখন ঘাড় নাড়ছে, ও এখন কিছুটা হলেও সুস্থ আছে, কিছুটা হলেও সুস্থ আছে।
দর্শকরা বাইরে বেরিয়ে আসুন। হ্যাঁ,
সবাই প্রত্যেকটা প্লেয়ার কিন্তু
দর্শক যারা বাইরে বেরিয়ে আসুন। দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠটা খালি করুন।
কোলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সবাই। আমি চাই সুস্থ হয়ে উঠুক।
আমরা বারেকবার ঘোষণা রাখছি, দর্শকরা আপনারা অতি দ্রুত মাঠটাকে।